ফজরের পরে আপনি কখনো ঘুমাবেন না। যদি আপনি ফজরের পরে যদি আপনি ঘুমান তাহলে আপনার পাঁচটা ক্ষতি হবে। এই পাঁচটা ক্ষতি থেকে আপনি বাঁচতে পারবেন না। আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পরে কখনো ঘুমাইতেন না। ফজরের পরে তিনি জিকির করতেন, কোরআন তেলাওয়াত করতেন, সূরা ইয়াসিন পাঠ করতেন, জিকির আজকার করতেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই জিকিরগুলি পাঠ করতেন ফজরের পরে। ফজরের পরে ঘুমাইলে যেই পাঁচটা ক্ষতি হয়, এক নাম্বার ক্ষতি হলো রিজিক কমে যায়। আপনার রিজিক কমে যাবে, আপনার রিজিকের মধ্যে কোনো বরকত থাকবে না। আপনার রিজিক আল্লাহ তাআলা দিন দিন কমায় দিবে। ফজরের পরে ঘুমাইলে দুই নাম্বার যেই ক্ষতি হবে সেই ক্ষতিটা হলো হায়াত কমে যাবে। আপনার হায়াত কমে যাবে। হায়াত যদি আপনি বাড়াইতে চান ফজরের পরে কখনো ঘুমাইবেন না, হায়াত আপনার কমে যাবে। তিন নাম্বার ক্ষতি হলো বরকত কমে যাবে, সংসারের বরকত কমে যাবে। সংসারে আপনি কামাই করবেন, সব কিছু করবেন, কিন্তু বরকত থাকবে না, বরকত থাকবে না। অনেক টাকা পয়সা আপনি কামাই করতে পারেন, কিন্তু বরকত থাকবে না। চার নাম্বার ক্ষতি হলো আপনার ব্রেন মেধা কমে যাবে। ফজরের পরে আপনারা কখনো ঘুমাইবেন না, তাহলে আপনাদের ব্রেন মেধা কমে যাবে। পাঁচ নাম্বার ক্ষতি হলো চেহারার সৌন্দর্য কমে যাবে, চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, চেহারা থেকে নূর আপনার নষ্ট হয়ে যাবে। এই পাঁচটা ক্ষতি আপনার হবেই হবে ফজরের পরে যদি আপনি ঘুমান। এরে নবীর উম্মতের দল, এজন্য সাবধান, ফজরের পরে আপনারা কখনো ঘুমাইবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল এশার নামাজ জামাতে আদায় করার পর সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া করে অল্প সময়ের মধ্যে ঘুমায়া যাইত, আর ফজরের অনেক আগে উঠতেন, উঠে আল্লাহ রসুল তাহাজ্জুদের নামাজ পড়তেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন, ফজরের নামাজ পড়তেন, এরপরে জিকির আজকার করতেন। এইভাবে জিকির আজকার করে সময়টা কাটায়া দিতেন। এরপরে দুনিয়াবি কাজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেগে যাইতেন।
কারণ ফজরের সময় আল্লাহ তাআলা বরকত নাজিল করে, ফজরের পরে বরকত নাজিল করে আল্লাহ তাআলা। আল্লাহ রসুল আল্লাহ তাআলাকে বললেন, ও দয়ার মালিক, তুমি আমার উম্মতদেরকে ফজরের পরে বরকত তুমি দান করিও, ফজরের পরে তুমি বরকত দান করিও। এজন্য আমরা ফজরের পরে কখনো ঘুমাইব না, জিকির আজকার করে আমরা সময়টা কাটায় দিব, কোরআন তেলাওয়াত করব, হাদিসের কিতাব পড়ব। এইভাবে যদি আমরা সময়টা কাটায়া দেই তাহলে আল্লাহ তাআলা আমাদের সংসারে বরকত দান করবেন, রিজিক আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন, হায়াত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন, মেধা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন, চেহারার উজ্জ্বলতা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। আর যদি আমরা ফজরের পরে যদি ঘুমাই তাহলে আল্লাহ তাআলা এই পাঁচটা ক্ষতি তোমার আমার জন্য রেখেছেন। ফজরের পরে আপনারা কখনো ঘুমাইবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উপর নারাজ হয়ে যাবে। ফজরের নামাজ পড়ার পরে আপনারা সূরা ইয়াসিন পাঠ করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ আদায় করার পর সূরা ইয়াসিন পাঠ করতেন। জোহরের নামাজ আদায় করার পর সূরা ফাতাহ আল্লাহ রসুল পাঠ করতেন। আসরের নামাজ আদায় করার পর সূরা নাবা আল্লাহ রসুল পাঠ করতেন। মাগরিবের নামাজ আদায় করার পর আল্লাহ রসুল সূরা ওয়াকিয়া পাঠ করতেন। এশার নামাজ আদায় করার পর সূরা মুলুক আল্লাহ রসুল পাঠ করতেন। সূরা মুলুক আপনারা পাঠ করবেন, হাসরের তিন আয়াত আপনারা পাঠ করবেন, শেষ তিন আয়াত। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এরে আল্লাহর বান্দা, এটা ফজরের নামাজের পরে আপনি পাঠ করবেন, বেশি বেশি আল্লাহ পাকের জিকির করবেন, এশরাকের নামাজ আদায় করবেন। ওরে নবীর উম্মতের দল, এইভাবে যদি আপনি ফজরের নামাজের পরে আপনি যদি আমলে যদি কাটায়া দেন তাহলে আল্লাহও আপনার উপর খুশি, আল্লাহর নবীও আপনার উপর খুশি হয়ে যাবে। এজন্য আমরা চেষ্টা করব সর্বদা ফজরের পরে আমরা এই আমলগুলি করার চেষ্টা করব। আয়াতুল কুরসি পাঠ করবেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইনদাহু ইল্লা বিইযনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতাল কুরসি আপনারা পাঠ করবেন। আয়াতাল কুরসি পাঠ করার পরে আপনাদের শরীরে আপনারা দম করবেন, আল্লাহ তাআলা সারাটা দিন আপনাকে হেফাজতের মধ্যে রাখবেন। সারাটা দিন আল্লাহ তাআলা আপনাকে হেফাজতের মধ্যে রাখবেন। কোনো জিন শয়তান, মানুষ শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই আমলগুলি আমরা ফজরের নামাজের পরে করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমল করে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।